মুক্তির তৃষ্ণা যাদের অন্তরে, রাসূলের প্রেম যাদের হৃদয়ে, তারা দূরদেশ থেকে ছুটে এসেছেন লন্ডনের বুকে গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমামের আহ্বানে। এ কোনো সাধারণ সম্মেলন নয়, এ হল প্রেমের এক অদৃশ্য আবাহন, যার আকর্ষণে পৃথিবীর নানা প্রান্ত থেকে সমবেত হয়েছেন আশেকে রাসুলগণ। সম্মেলনের কয়েকদিন আগে থেকেই আশেকে রাসুলগণ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে জড়ো হতে থাকেন। তাদেরকে নিয়ে মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর পবিত্র জুমার নামাজ আদায় করেন। এ যেন মহান প্রভুর প্রেমে একাকার হওয়ার প্রস্তুতি। ২০শে জুলাই ২০২৫ লন্ডনের Redbridge Town Hall যেন সেজেছে স্বর্গীয় এক আবেশে। শিশুর নিষ্পাপ হাতে দেওয়া চকলেট, অতিথির হাতে বরণস্বরূপ তসবিহ, আতর, সব কিছুই যেন ঘোষণা করছে, স্বাগতম হে দেওয়ানে মুস্তফা, স্বাগতম হে দেওয়ানে রাব্বানা, স্বাগতম হে এশকে দেওয়ানা। পবিত্র কোরআনের তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স ২০২৫। প্রতিটি আয়াতে যেন আলো হয়ে ছড়িয়ে পড়েছিল উপস্থিত ৪০টি দেশের প্রতিনিধির অন্তরে।
إن الذين آمنوا والذين هادوا।
আলোচকদের বক্তব্যে উঠে আসে সুফিবাদের বার্তা, আত্মশুদ্ধির আহ্বান। দর্শক শ্রোতার অন্তরে ভেসে ওঠে বিশ্বশান্তির এক বিমূর্ত বাস্তবতা।
The soul whispers, is there anything more? Sufism answers, yes, there is. Your hunger will not be satisfied without the presence of the divine creator alone.
From Adam alayhi wasallam till all the prophets and saints came to us to show us the way to the divine knowledges, time to time, one after another.
Historical evidence shows the decline of civilization begins with spiritual decay. Thus, the Almighty Allah has sent numerous prophets, messengers, and Sufi saints through the ages with one consistent message: conquer your enemy within yourself.
Well, folks, have you ever wondered or asked yourself a question that why is the only time, especially during our prayer, when we stand before Allah subhanahu wa ta'ala, our mind started wandering like a crazy horse?
But Allah bless us the teachings of leading Imam Professor Dr. Qudrat E Khoda Madazion Ali. He helped us understand the true essence of Muhammadi Islam and how to live a life that pleasing Almighty Allah.
But this title is just a word.
It's not something we just say, it's something we live. A real Ashiq Rasul is something who carry the Prophet sallallahu alaihi wasallam in his heart at all the time.
We live in a time when searching for information is just one click away. Even after having the access to unlimited knowledge, if we ask ourselves, with all this knowledge and information, are we able to create connection with Allah? Are we truly able to walk in the path to Allah and become close to Him by ourselves? Or do we need help from someone who can guide us through, a teacher, a mentor, who can show us the path to attain that closeness?
এই মোহাম্মদ ইসলামের কথা কেন কেন আমরা আগে শুনতে পাইনি বা তেমন শোনা যায়নি? কারণ ইতিহাস লক্ষ্য করলে দেখা যায় কারবালার প্রান্তরে এমন এক শোকাবহ অবস্থা হয়েছিল যা শুনলে আজও মন কেঁদে ওঠে।
অনলাইনে সংযুক্ত বিশ্বের প্রায় ৫০টি দেশের লাখো আশেকে রাসুলের হৃদয়ে সিক্ত হয় খোদার প্রেমে। আসরের নামাজের পর অনুষ্ঠিত হয় মিলাদ শরীফ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে সমবেত দুরুদ শরীফে ভরে ওঠে সম্মেলন চত্বর। প্রতিটি চোখে জল, প্রতিটি কণ্ঠে রাসুলের গুণগান। দর্শকদের সামনে উন্মোচিত হয় মোহাম্মদী ইসলামের ইতিহাস ও দর্শনের এক অমূল্য প্রামাণ্যচিত্র। এতে আলোচিত হয় কিভাবে হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, শিক্ষা ও প্রেমকে কেন্দ্র করে গড়ে উঠেছে এ পথ।
যা কেবল ধর্ম নয়, মানবতার মুক্তির এক মহাসড়ক। সব শেষে মঞ্চে উপবিষ্ট হলেন সম্মেলনের আহ্বায়ক মহান আল্লাহর অলি মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুহুল আলী। তাকে ফুল এবং ক্রেস্ট দিয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিরা অভিবাদন জ্ঞাপন করেন। আল্লাহর অলি ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলাজানের কণ্ঠে ধ্বনিত হল মানবতার উদাত্ত আহ্বান, দিলেন উত্তম চরিত্র গঠনের দীক্ষা।
For mankind, the main purpose of the religion is to obey our Creator and to satisfy Him. To achieve the satisfaction, different messengers, prophets, or spiritual leaders have shown us different paths. ধর্মটা কি? ধর্ম হচ্ছে আল্লাহকে পাওয়া, তার সন্তুষ্টি অর্জন করা, তাতে আত্মসমর্পণ করা। এই পৃথিবীতে যত নবী রাসূল, যত ওলি আল্লাহগণ এই জগতে এসেছেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল মানুষকে একটি কাজের শিক্ষা দিয়েছেন, আল্লাহকে পাওয়ার শিক্ষা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের শিক্ষা, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়ার শিক্ষা। আমার মুর্শিদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাই তার ৭১ বছর বয়স পর্যন্ত তিনি তার জীবনের চেয়ে বেশি মুহাম্মদকে ভালোবেসেছিলেন। তিনি তার মুরিদকে আশেকে দেওয়ানবাগী বলেন নাই। দেওয়ানবাগীর তরিকার মুরিদকে কি বলে জানেন? আশেকে রাসূল। তিনি নিজের প্রেমিক বানান নাই, তিনি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক বানিয়েছেন। আমরা সবাই মিলে যদি নিজেকে পরিবর্তিত করতে পারি, if we can change ourself, we can change the society.
ইমামের বাণীতে রাসুল প্রেমে সিক্ত গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সের সমাপ্তি হল মোনাজাতের মাধ্যমে। মোহাম্মদী প্রেমের প্রবাহে প্রার্থনার সেই সুর যেন আকাশ পেরিয়ে পৌঁছে যায় আল্লাহর আরশে।
ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, গ্লোবাল আশেকে রাসুল কনফারেন্স তুমি কবুল করে নাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতিথিদের জন্য রাতের খাবারের আপ্যায়নে ফুটে উঠল ভ্রাতৃত্বের মেলবন্ধন।
আর পরদিন ইমামের বাসভবনে অনুষ্ঠিত হল আরেক আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতির মানুষ এক হয়ে গেল এক বিশ্বাসে, এক প্রেমে। এ ছিল আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের আধ্যাত্মিক নবজাগরণের এক ঐতিহাসিক মুহূর্ত। গ্লোবাল আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স ২০২৫ শেষ হলেও এর শিক্ষা বয়ে যাবে প্রজন্ম থেকে প্রজন্মে।